পর্যটন দপ্তরের উদ্যোগে প্রমোফেষ্ট উৎসবের শুরু হবে আগামী তেসরা ডিসেম্বর থেকে, শেষ হবে চোদ্দই ডিসেম্বর। শনিবার সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তেসরা ডিসেম্বর নারকেলকুঞ্জে এই পর্যটন উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। চোদ্দ ডিসেম্বর সমাপ্তি অনুষ্ঠানে রাজধানী স্বামী বিবেকানন্দ ময়দানে সঙ্গীত পরিবেশন করবেন চলচ্চিত্র জগতের প্রখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল। এদিকে রাজ্যের উনিশটি জনজাতি গোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হবে এই পর্যটন উৎসবে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
শুরু হবে ন তারিখ, আমাদের এগারো, বারো এবং চোদ্দো তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম। ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু হলিডে, সেকেন্ড স্যাটারডে, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে, তিন দিন আমাদের সেখানে থাকতে হবে। তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি।